শুনেছি শালগম অনেকেরই পছন্দ না, কিন্তু শালগম যে কতটা উপকারী একটা খাবার সেটা তো সবাই জানে না। কিন্তু যারা না খায় অবশ্যই এইভাবে কিন্তু একবার হলেও রান্না করে দেখো যে কতটা মজা লাগে। একবার যদি খেয়ে তার প্রেমে পড়ে যাও না, তাহলে দেখবে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। তো এইটা মশলার সাথে ভালো করে কষাতে হবে, তাহলে কিন্তু বেশি মজা হয়। তো আমি আজকে ব্রয়লার মুরগি রান্না করব, আর ব্রয়লার মুরগিটা কিভাবে রান্না করলে একটু দেশি মুরগির মতো লাগতে পারে সেটাই আজকে শেয়ার করছি। ব্রয়লার মুরগিটাকে একটু চুলায় ভেজে নিতে হবে, হলুদ মরিচ লবণ দিয়ে ভালো করে, তারপর এটাকে শক্ত করে একটু ভেজে নিবা, তাহলে দেখবে কিন্তু অনেক মজা হয়, মনে হয় যে দেশি মুরগির মতোই। তা আমি দেখেছি, আমি রান্না করে আমার কাছে কিন্তু ভালোই লাগে, জানি না কার কাছে কেমন লাগে। তো এখানে আমি মশলা দিয়ে দিলাম, সব রকমের মশলা, মুরগি রান্না করতে গেলে যা যা মশলা লাগে অবশ্যই সেগুলো সবই দিয়ে দিলাম। আর একটু টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচি দেওয়াতে কিন্তু কালারটাও যেমন সুন্দর আসছে, খেতেও কিন্তু টেস্ট হয়েছে। তো এই তো মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে আমি শালগমের সাথে একটু আলুও সাথে দিয়ে দিয়েছি, নতুন আলু, যেহেতু নতুন আলু এসেছে তাহলে নতুন আলু না দিলে তো আরও আগে জমে না, তারপরে নতুন আলু খেতেও আমার ভালো লাগে, তাই সাথে একটু দিয়ে দিলাম। আমি কিন্তু শালগমের সাথে আলু দিই না, তো চাইলে দেওয়া যায়, সমস্যা নেই। তো এখন আমি এগুলোকে দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম, মানে দেওয়ার পরে এখন ভালো করে এটাকে কষিয়ে নিব। ভালো করে কষালে এই শালগমটার মধ্যে কি মশলাটা ঢুকে আর লবণটা যদি একদম পারফেক্টলিভাবে ঢুকে তাহলে কিন্তু খেতে অসম্ভব মজা লাগে। আমার এটা পছন্দ ছিল না এক সময়, আমি কখনই দেখিনি। ফার্স্ট আমি আমার বান্ধবীর বাসায় গিয়ে এই শালগমের তরকারিটা খেয়েছিলাম, তো তাও এই ব্রয়লার মুরগি দিয়েই। তো আমি এখন আমার শ্বশুরবাড়ি এসে দেখেছি, আমার বাবার বাড়ি কিন্তু এটা খায় নাই, কখনো আমি দেখিও নাই। তো আমার শ্বশুরবাড়ি এসে আমি এটা কিন্তু একদম এটার প্রেমে পড়ে গেছি, এটা এতটাই মজার একটা খাবার। তো আমার শ্বশুরবাড়ির সবাই কিন্তু এটা অনেক পছন্দ করে। আমরা অনেক সময় শোল মাছ দিয়ে খাই, চিংড়ি মাছ দিয়ে খাই, গরুর গোস্ত, মুরগির গোস্ত দুটো দিয়ে খাওয়া যায়। তো এই তো আমি মুরগিগুলো ভেজে নিয়েছি আর এই শালগমটাকে কষিয়ে নিয়েছি। এখন সব দুইটা একসাথে অ্যাড করে দিয়ে আর একটু কষিয়ে নিব যাতে মিক্স হয়। তো এই কষানোর মাধ্যমে কিন্তু রান্নাটা হয়ে যাবে। তারপরে কষানো হয়ে গেলে আমি একটু পানি অ্যাড করে দিব। যদি বেশি ঝোল খেতে চাও তাহলে কিন্তু ভালো লাগে, আর যদি মাখা মাখা হয় তাহলে তো আরও বেশি ভালো লাগে। বিশেষ করে আমার পছন্দ হলো মাখা মাখা, গরুর গোস্ত হোক মুরগির গোস্ত হোক, কষানোর মধ্যে যে মাখা মাখা অবস্থাটা থাকে না, ঝোল কম একদম মাখা মাখা, সেটা কিন্তু ভীষণ মজা লাগে। আর মানুষের খাওয়াটাই তো সব আমি মনে করি, কারণ খাওয়া যদি মজা হয় সেটা কিন্তু অল্প দিয়েই ভালো লাগে। তো এই তো আমার রান্না প্রায় শেষ পর্যায়ে। তো ফাইনাল লুকটা অবশ্যই দেখাচ্ছি তোমাদের যে কেমন হয়েছে। তো একটা কথা তোমাদের বলি যে অবশ্যই একবার হলো ট্রাই করো, অবশ্যই অনেক কিন্তু ভালো লাগে এই খাবারটা খেতে। যাই হোক, আমার ছেলেরা ছোট বাচ্চা, তারাও পছন্দ করতো না, কিন্তু আমি রান্না করলে তারা অনেক পছন্দ করে। আর আসলে কি বলবো, রান্নাঘরে গ্যাস নাই, এটা আমি নিচে রেখে রান্না করেছি। যাই হোক, তারপরে আমি শেষে একটু জিরের গুঁড়ো ছিটিয়ে দেবো, অথবা যে গরম মশলাগুলো আমরা গুঁড়ো করে রাখি সেটাও চাইলে একটু লাস্টে অ্যাড করে দিতে পারি পাঁচ মিনিট উঠানোর আগে। এই তো আমার রান্নাটা।